হ্যালো বন্ধুরা, আপনারা কি জানেন যে আপনাকে কেউ গোপনে ট্র্যাক করছে? হতে পারে সেটা আপনার মোবাইলের ফোনের মাধ্যমে, না হয় আপনাকে জিমেলের মাধ্যমে, যদি এটাও না হয় আপনাকে সোশ্যাল মিডিয়ার যে কোনো ফেসবুক, ইউটিউব থেকেও আপনাকে ট্র্যাক করতে পারে। চলুন আপনাকে এক ক্লিকে আপনাকে সেই ট্র্যাকারেরকে বের করে দিই। চলুন সঙ্গে থাকুন। প্রথমে আমরা সেটিং ওপেন করব। এখান থেকে আমরা গুগলে ক্লিক করব, নিচের দিকে যাব, গুগলে ক্লিক করেছি, পরবর্তী পেজ ওপেন হবে। এবং অল সার্ভিসে ক্লিক করব। নিচের দিকে আসবো, পার্সোনাল সেফটি, এখান থেকে 2 নম্বর অপশান আনকোয়িং অ্যালার্ট ট্র্যাকিং। আপনার অবশ্যই ফোনে ব্লুটুথটি এবং লোকেশনটি অন করে রাখবেন। এখানে দেখেন আমি অন করে দিয়েছি এবং স্ক্যানে ক্লিক করবেন। দেখুন নো ট্র্যাকার ডিটেক্টেড, আমাকে কেউ গোপনে ট্র্যাক করে না। আপনারাও এইভাবে চেক করবেন আপনাকে ট্র্যাক করছে কিনা।